আমরা জানতে পারলাম যে আপনি বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য ফরম পূরণ করে যোগদান করেছেন। আমরা সকলেই একটু আপনার অভিব্যক্তি জানতে চাই।
আসলে সত্যিকার অর্থে খেলাফত মজলিসটা অত্যন্ত ভালো এবং সুশৃঙ্খল, এবং এখানে ধর্ম প্রাণ প্রতিষ্ঠা প্রিয় ব্যক্তিরা আছেন, এখানে যারা কোরআনের বাণী বলেন, ব্যক্তিবর্গ অনেকে এখানে আছেন। সত্যি অত্যন্ত ভালো লাগে ধর্মীয় কথা শুনতে। আর আমি চাবো হিন্দু মুসলমান আসলে আমরাই ভাই ভাই, কে হিন্দু কে মুসলমান আলাদা কেউ নয়, আমরা সবাই ভাই ভাই হিসেবে চলবো। এবং আমাদের আজকের প্রাণপ্রিয় নেতা মিজানুর রহমান ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করব, এটাই আমার প্রত্যাশা।
ভাই, আপনি আহ, কি এমন দেখলেন এখানে যে আপনি হিন্দু হয়েও এই খেলাফত মজলিসে যোগদান করলেন?
আমি একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে যারা ধর্মপন্থী, যারা কোরআনের আয়াত পড়েন, তারা কোনোদিন খারাপ হইতে পারেন না, তারা কোনোদিন সন্ত্রাস হতে পারেন না। যারা হিন্দু ধর্মে আছেন, যারা গীতা পড়েন, তারা কোনোদিন সন্ত্রাস হতে পারে না, তারা অবশ্যই ভালো কথা বলবে। এখানে ভালো কিছুই আমরা প্রত্যাশা করি, আমরা খারাপ কিছু আশা করি না।
আমরা জানতে পেরেছি আল্লামা মামুনুল হক সাহেবকে আপনি দিলে মনে প্রাণে অনেক ভালোবাসেন, তার সম্পর্কে যদি একটু।
হ্যাঁ, অনেক ভালোবাসি। আসলে উনি, আমি ওনার সম্পর্কে অনেকটা জেনেছি, উনি অত্যন্ত ভালো মনের মানুষ।